তুমি আমার মেঘকুমারী, মেঘের আড়ালেই বাস। তোমার আকাশ মেঘলা হলে আমার দীর্ঘশ্বাস। তোমার একটু অশ্রু জলে আমার আঙিনা ভিজে যায়, তবুও আমার হাহাকারে তোমার দেখা না পাই। স্মৃতি আজ পিছে টানে, আছো তুমি মেঘের ভাঁজে, আমার মায়ায় ঝরছ আজ হয়ে টুপটুপ রিমঝিম। এমনি কোনো মেঘলা দিনে, বিষণ্ণ সেই মেঘলা রাতে, তোমায় খুঁজি দিনে রাতে আমার এই মেঘলা মনে। মেঘটা কবু সরে গেলে লুকাও তুমি আপন ছলে, থাকো তুমি মেঘের ভিড়ে, কেন আসো না শূন্য আমার একলা একা মেঘলা ঘরে।